ধর্মীয় স্বাধীনতা, তার ধর্মীয় সম্পদ তাদের ব্যবহারের জন্য তাদেরকে অধিকার দিয়েছে। কিন্তু আজ কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে সংবিধানকে মান্যতা না দিয়ে তারা জোর করে এই আইনটা তৈরি করেছে, যে আইনের মধ্যে সর্বপ্রথম অনেক ভয়ানক ভয়ানক আইন সংশোধনের নামে এনেছে, যার মধ্যে একটা হলো যে ওয়াকাফ, যেটা আজকে দীর্ঘ হাজারো বছর ধরে চলে আসছে, এই ওয়াকাফ সম্পদের মধ্যে কোনো অমুসলিম কিন্তু এই কমিটির মধ্যে নাই। কেন্দ্র সরকার সেই জায়গাতে আজকে অমুসলিমকে এই কমিটির মধ্যে রাখার জন্য চেষ্টা করছে। এখানে যদি আমি এইটুকু কথা বলি, তাহলে হয়তো আমার অমুসলিম ভাইয়েরা তারা দুঃখ প্রকাশ করতে পারে যে সর্বধর্মের গণতান্ত্রিক দেশে যদি অমুসলিমরা থাকে তা সমস্যা কিসের? ব্যাপারটা ঠিক তেমন নয়, ব্যাপারটা একটু খুলে বলতে লাগে। কিন্তু আকাশের পানি তো মাথার উপরে ঝিরঝির করে ঝরে যাচ্ছে। যখনই প্রোগ্রাম করি আমি, হয় খুব রোদ হয় নাই পানি হয়, জানি না মহান স্রষ্টার আমার উপরে কি পরীক্ষা আছে। তবে এটাও জানি এরপরেও কিন্তু ভালোবাসার মানুষরা ঠিক ভিজে ভিজে হলেও এসে থাকে, হাজির দিয়ে থাকে, প্রোগ্রামে সামিল হয়ে যায়, যেটা আমার জন্য অত্যন্ত খুশি ও আনন্দের বিষয়। তো যাক, এই যে অমুসলিমদেরকে ঢুকানো হচ্ছে, অ্যাকচুয়ালি অমুসলিম বলতে কেন্দ্র সরকার তার লোককে ঢুকাতে চাইছে, বিজেপির লোককে ঢুকাতে চাইছে। উদ্দেশ্য এই ওয়াকাফকে যাতে করে দখল করা যায়। এর পাশাপাশি আরেকটা কথা আপনাদের জেনে রাখা দরকার, আমাদের সমাজে কেন্দ্র সরকারের লোকেরা এত মিথ্যা প্রচার চালাচ্ছে যে মুসলমানদের যদি ওয়াকাফ থাকে তাহলে হিন্দু ভাইদের কিছু নেই কেন? শোনেন, প্রত্যেকটা ধর্মের মানুষেরই ধর্মীয় কোনো না কোনো ট্রাস্ট আছে। যেমন হিন্দু ভাইদের দেবত্ব সম্পদ বা এমন করে টেম্পল অ্যাক্ট বলে তাদের বিভিন্ন সংস্থা রয়েছে, যেমন পুরী মন্দির রয়েছে, কেদারনাথ আছে, বিভিন্ন জায়গায় তেনাদের দেবত্ব সম্পত্তি তার টেম্পল অ্যাক্টের মাধ্যম দিয়ে সেই সম্পদকে পরিচালনা করা হয়। সেই সম্পদের যে কমিটি হবে, সংবিধান অনুযায়ী তাদেরও কমিটির মধ্যে লিপিবদ্ধ আছে যে কোনো অহিন্দু এই কমিটির মধ্যে থাকতে পারবে না। কথাটা বুঝলেন আপনারা? যেমন মুসলমানদের মধ্যে লেখা ছিল যে কোনো অমুসলিম থাকতে পারবে না, ঠিক তেমন হিন্দু ভাইদের টেম্পল অ্যাক্টের মধ্যে লেখা আছে কোনো অহিন্দু থাকতে পারবে না। তারা তাদের যে ধর্মীয় যে সম্পদ, ধর্মীয় ম্যাটার যখন, সেখানে হিন্দু ভাইয়েরা তারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মের লোকেরা পরিচালনা করবে, এটা তো স্বাভাবিক। তাই তিনারা যে লিখেছে যে অমুসলিম হিন্দু থাকতে পারবে না, হিন্দু হলে তবেই কমিটিতেই থাকবে, এটা তো তিনারা যুক্তিসঙ্গতই করেছে, ভুল তো কিছু করেনি। কেন এটা তাদের ধর্মীয় বিষয়। ঠিক তেমন খ্রিস্টান ভাইদের তাদের ধর্মীয় ট্রাস্ট আছে, শিখ ভাইদের আছে, আদিবাসীদের আছে জল জঙ্গল, এভাবে সবার রয়েছে। কিন্তু সবারটাতেই লিপিবদ্ধ আছে যার যার, যেমন খ্রিস্টান ছাড়া অন্য ধর্মের লোক এই ট্রাস্টের মধ্যে থাকতে পারবে না। ঠিক তেমনই ওয়াকাফ মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানকে পরিচালনা করার যে সিস্টেম, সেই ওয়াকাফের মধ্যেও ছিল এতদিন ধরে, দীর্ঘ বছর দেশ স্বাধীনতা হয়েছে, কংগ্রেস আমল বাষট্টি বা পঁয়ষট্টি কম বেশি বছর চলছে, বা বীজখানে আরো অনেক সরকার এসেছে, কখনো কেউ এটা করেনি সংবিধানের বিরুদ্ধে গিয়ে যে মুসলিমদের ওয়াকাফ ট্রাস্টে অমুসলিমকে রাখতে হবে। এটা কেন্দ্র সরকার করার একটা ষড়যন্ত্র। এখানে অমুসলিম মূলত বলার উদ্দেশ্য কেন্দ্র সরকার তার লোককে ঢুকাবার পরিকল্পনা করছে। সুপ্রিম কোর্টে যখন কেস যায়, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছিলেন যদি ওয়াকাফে অমুসলিমকে ঢুকাতে হয় তাহলে অন্য অন্য ধর্মীয় ট্রাস্টে মুসলমানকে কি ঢুকানো হবে? কেন্দ্র সরকারের যারা উকিল ছিল তাদের মাথা হ্যাট হয়ে গিয়েছিল, তারা কথা বলতে পারেনি। তারা বলেছে এই বিষয়টা এখন তাহলে থাক, এই বিষয়টা নিয়ে আমরা করব না চর্চা। দ্বিতীয় আরো কি ভয়ানক তথ্য দিয়েছে, এটা আমাদের জানতে হবে। ওয়াকাফটা হলো আমাদের ধর্মীয় সম্পদ, যেমন ওয়াকাফ হলো ভারতের মুসলমানদের Aadhaar card, voter card, PAN কার্ডের থেকেও বড় সার্টিফিকেট হলো ভারতে মুসলমান হাজার হাজার বছর ধরে আপনারা আছেন। আপনার প্যান কার্ড কে বলবে এটা জাল, আধার কার্ড কে বলবে জাল, আপনার ভোটার কার্ড কে বলবে জাল। আপনাকে কাল বলবে আপনি বাঙালি, বাংলাদেশ থেকে এসেছেন, আপনি উর্দু ভাষী, হিন্দি ভাষী, আপনি আশা কি বলে পাকিস্তান গুজরাট থেকে এসেছেন। কিন্তু আপনার যদি কেরলের সাড়ে চোদ্দশো বছরের চেরামান মসজিদ বেঁচে থাকে তাহলে আপনাকে কেউ বলতে পারবে না আপনি স্বাধীনতার পর অন্য দেশ থেকে এসেছেন। কেন সাড়ে চোদ্দশো বছর প্রমাণ মসজিদ সার্টিফিকেট দিচ্ছে আপনি ভারতবর্ষে সাড়ে চোদ্দশো বছর ধরে মুসলমান ভারতে রয়েছে।
আজ গুজরাটে তেরোশো বছরের একটা মসজিদ রয়েছে, ওই মসজিদ আপনাকে সার্টিফিকেট দিচ্ছে যে ভারতবর্ষে মুসলমান নতুন নয়, তেরোশো বছর ধরে গুজরাটে মুসলমান রয়েছে, তাই মসজিদ আছে। আপনার হাজার হাজার বছরের কবরস্থান, আপনার হাজার হাজার বছরের মাদ্রাসা, আপনার হাজার হাজার বছরের মসজিদ, যেমন আপনার কলিকাতার এই যে আলিয়া মাদ্রাসা, কিছু কম বেশি তিনশো বছরের কাছাকাছি মাদ্রাসা কম বেশি। এই মাদ্রাসা আপনাকে প্রমাণ দিচ্ছে যে আপনি পশ্চিম বাংলার কলকাতাতে তিনশো বছর ধরে মুসলমান ওখানে পড়াশোনা করছে। এই জন্য এদের লক্ষ্য এই ওয়াকাফেরকে উচ্ছেদ করা, ওয়াকাফগুলোকে দখল করা, এবং যেসব জায়গাতে আমাদের ওয়াকাফ সম্পদ আছে, এই জায়গাগুলো খুব দামি সম্পদ, এই সম্পদগুলোকে নিয়ে আদানি আম্বানির হাতে তুলে দেবে যেমন একটা লক্ষ্য, তেমন এগুলোকে মিটিয়ে দেওয়ার পর আবার আপনার যখন ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা কবরস্থান হাজার বছরের, পাঁচশো বছরের, দুশো বছরের কোনো পেহচান যখন থাকবে না, তখন আপনাকে বলা হবে আপনাদের স্বাধীনতায় কোনো অবদান নাই, আপনারা বাংলাদেশ থেকে এসেছেন, পাকিস্তান থেকে এসেছেন, আপনাদের এদেশে থাকা যাবে না, এদেশের আপনাদের কোনো কিছু নাই। এইভাবে আমাদেরকে শেষ করার একটা পরিকল্পনা কেন্দ্রের মোদী সরকার তৈরি করছে। কেননা এর মধ্যে একটা আইন করেছে, ওই আইনটা এত ভয়ানক, নিশ্চয়ই আপনারা জানেন, কোনো জায়গা যদি বারো বছর কেউ দখল করে, কোনো একটা জায়গা মালিক ধরুন অন্যজন, আর কেউ বারো বছর সেখানে ঝুপড়ি গেড়ে হোক বা কোনো কিছু দখল করে বসে আছে, বারো বছর পর ওই জায়গার সত্তার মালিক সে যদি নাও হয়, ওই জায়গায় সে কিন্তু বসবাস করার জন্য তাকে আর উঠানো যাবে না, সে মালিকানা পাবে। এটা ভারতের আইনে এই সিস্টেম করা আছে। কিন্তু কোন ধর্মীয় জায়গা, সে মন্দিরের সম্পদ হোক, মসজিদের সম্পদ হোক, গুরুদুয়ারার গির্জার, কোন ধর্মীয় সম্পদের ওপরে বারো কেন, কেউ যদি চব্বিশ বত্রিশ বছর ধরেও বসে থাকে, সেখান থেকে কিন্তু যদি সেই প্রপার্টি, সেই ধর্মীয় সম্পদের টাচ যদি মনে করে এবারে তোমাকে উঠে যেতে হবে, সঙ্গে সঙ্গে পুলিশ তাকে তুলে দেবে বাধ্যতামূলক। কিন্তু কেন্দ্র সরকার সমস্ত বাকি হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের, আদিবাসী কি বলে দলিতদের, আরো যাদের ট্রাস্ট আছে, শিখ পাঞ্জাবিদের, সবার আইনটাকে ঠিক রেখেছে। কিন্তু মুসলমানদের ওয়াকাফের বেলায় কেন্দ্র সরকার কি আইন করছে যে বারো বছর কেউ যদি ওয়াকাফের সম্পদকেও দখল করে রাখে, ওই জায়গা থেকে আর উঠানো যাবে না।
শুনছেন? তাহলে এটা আমাদের জন্য ধর্মীয় প্রপার্টির জন্য উপকার হলো না অপকার হলো? আজকে কলিকাতার মতো জায়গায়, আমি আমার রাজ্যের কথা বলছি, কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ হয় কোনো ক্লাব, না হয় কোনো থিয়েটার হল, না হয় কিছু না কিছু ভাবে দখলে পড়ে আছে। আগামী দিন কোনো একটা যদি সরকার আসে, যে সরকার মুসলিমদের ওয়াকফ সম্পদকে উদ্ধার করে দিবা সৎ মন মানসিকতা রাখে, তাহলে এগুলোকে সব বুলডোজার দিয়ে ভেঙে মুসলমানদের প্রপার্টি ওয়াকফকে ফিরিয়ে দিতে পারবে। কিন্তু কেন্দ্র সরকারের এই আইন বলছে বারো বছরের ওপরে যখন দখল হয়ে গেছে আর ভাঙতে পারবে না। তাই এই কালা কানুনকে কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। আপনারা কি মানতে পারবেন? এজন্যই লড়াই আমাদের। আজকে কেন্দ্র সরকার বলছে ওয়াকফ কালা কানুন নাকি মুসলমানদের উপকারের জন্য করা হয়েছে। আগেকার সময় আইন ছিল, কেউ যদি ওয়াকফকে তছনছ করে, ওয়াকফকে কেউ যদি নষ্ট করে বা ওয়াকফ সম্পদকে কেউ যদি ক্ষতি করে, তার জন্য আইন রয়েছে, ব্যবস্থা রয়েছে, ছ বছরের জেল হতো। কেন্দ্র সরকার এসে আইন করে দিয়েছে, কেউ যদি ওয়াকফকে নিয়ে ভুল ভ্রান্তি করে, তছনছ করে, তাহলে তার জন্য মাত্র ছ মাস জেল হবে। এটা উপকার করলো না অপকার করলো? তো লোকের তো সাহস বেড়ে যাবে, আরে ছ মাস জেল খেটে আসবো, চ দখল করে এলে। ওজন কেন্দ্র সরকারের উচিত ছিল, যদি মুসলমানদের ওয়াকফকে বাঁচাতেই চাইতো তাহলে আইন করা দরকার ছিল। ওয়াকফ ধর্মীয় সম্পদ, এই ধর্মের ওপরে আঘাত, ধর্মীয় সম্পদের ওপরে যে আঘাত দেবে, আমি কেন্দ্র সরকার আইন করছি তাকে বারো বছর জেল দেবো, তাহলে জানতাম তুমি ভালো কাজ করছো।